ঝাড়গ্রামের জঙ্গলমহল জুলজিক্যাল পার্কের সৌন্দর্য বাড়াতে আনা হচ্ছে বাঘ ও সিংহ। পর্যটকদের কাছে হয়ে উঠবে আরও আকর্ষণীয়। ঝাড়গ্রামের জঙ্গলমহল জুলজিক্যাল পার্কে নতুন অতিথি হিসাবে আনা হচ্ছে বাঘ ও সিংহ। ইতিমধ্যে বন দপ্তরের পক্ষ থেকে ওই পার্কে ব্রাজিল ও আফ্রিকার টিয়া, ডুয়ার্সের লেপার্ড নিয়ে আসা হয়েছে। পার্কের জলাশয়ে এবার কুমিরেরও দেখা মিলবে। শাল ও পিয়াল গাছের মাঝে নতুন এনক্লোজারে দুটো সাদা কাকাতুয়া আনা হয়েছে। নতুন অতিথিদের দেখতে পর্যটকদের ভিড় বাড়ছে। ঝাড়গ্রাম শহর লাগোয়া বন দপ্তরের ধোবনি বিটে জঙ্গলমহল জুলজিক্যাল পার্ক গড়ে উঠেছে। ঝাড়গ্রামবাসীর কাছে পার্কটি dear park নামেই পরিচিত। রাজ্যের তৃণমূল কংগ্রেসের সরকার আসার পর পার্কের সম্প্রসারণ করা হয়। পর্যটক টানতে পার্কে নতুন নতুন বন্য প্রাণীদের নিয়ে আসার উদ্যোগ শুরু হয়। পার্কে এখন চিতল হরিণ, সম্বর হরিণ, স্বর্ণমৃগ, নানা প্রজাতির পাখি, নীলগাই, তারাকচ্ছপ, গোসাপ, এমু পাখি, সজারু, নীলগাই, ভালুক, হাইনা, নেকড়ে, সাপ, গন্ধগোকুল, বাঁদর, হনুমান, মদন টাক পাখি, বন মুরগি, ময়ূর, কালিজ ও গোল্ডেন ফিজেন্ট ও চিতাবাঘ রয়েছে। জঙ্গলমহল জুলজিক্যাল পার্কের বন্য পশু পাখিদের দেখতে পর্যটকরা সারা বছর ভিড় জমান। শীতের মরশুমে ভিড় আরও বাড়ে। ব্রাজিল ও আফ্রিকার টিয়া, কুমির, লেপার্ড ও কাকাতুয়া দেখতে পর্যটকদের আগ্রহ বাড়বে বলে মনে করা হচ্ছে। পার্কের ভিতর 2023 সালে সেলফি জোন তৈরি করা হয়েছে। বন্য পশুদের শুশ্রূষার জন্য অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা হয়েছে। পার্কের ভিতরে ফুলের বাগান ও ছাউনি দেয়া বসার জায়গা রয়েছে। ঝাড়গ্রাম বন বিভাগের ডিএফও উমর ইমাম বলেন, পার্কটি নতুনভাবে সাজিয়ে তোলা হচ্ছে। বাঘ ও সিংহ রাখার এনক্লোজারের কাজ চলছে।
নতুন ককাটু আছে, পাখি, ব্ল্যাকবাক আছে, হিমালয়ান পর্কিউপাইন আছে, তিনটে।
আর নতুন কি কি আসতে চলেছে?
এখানে প্যারেট আসবে, মতলব অ্যামাজন গ্রিন প্যারেট আসবে, এখানে ম্যাকাও আসবে, আর টাইগার এনক্লোজার তো কাজ চলছে, টাইগারও আসবে। আর আমি চেষ্টা করছি কি যদি বেয়ার এখানে দুটা ফিমেল আছে, যদি একটা মেল পাওয়া যায় তো।
আচ্ছা, আর লায়নের কি একটা কোনো ভাবনা চিন্তা?
হ্যাঁ, লায়ন প্রপোজাল পাঠানো হয়েছে, এখনও অ্যাপ্রুভাল পাইনি। তো আমি এক্সপেক্ট করছি কি লায়ন একটা অ্যাপ্রুভাল যখন চলে আসবে, ওটাও টেন্ডার প্রসেস স্টার্ট হয়ে যাবে। তো যে অ্যাকচুয়াল প্ল্যান আছে কি by end of next year lion যদি এখানে ইন্ট্রোডিউস করা যেত।
যে খবরটা আপনাদের মাধ্যমে পেলাম এবং আমিও শুনেছি যে বাঘ বা সিংহ আনার একটা মানে প্রপোজাল বা আনার একটা উদ্দেশ্য চিড়িয়াখানা কর্তৃপক্ষ নিয়েছে, আমি তাদেরকে সাধুবাদ জানাই। কারণ এই চিড়িয়াখানা আরও ঢেলে যে সাজানোর পরিকল্পনা বা আরও যদি এই ধরনের জানোয়ার, জন্তু জানোয়ার নিয়ে আসা হয়, তাহলে আরও বেশি এর আকর্ষণ বাড়বে। এবং আমাদের যে মূলত শীতকাল ডিসেম্বর জানুয়ারি মাসে সর্বাধিক পর্যটক এবং স্থানীয় মানুষেরা এখানে ভিড় করেন।
বলবেন?
হ্যাঁ, এটা তো একটা খুব ভালো সংবাদ আমাদের এই Jhargram অঞ্চলের জন্য। যেরকম উত্তরের দিকে পর্যটকরা যান, ঠিক তেমনি এই সকল আকর্ষণে আরও এখানকার পর্যটনের সংখ্যা ভালো হবে, পর্যটকরা প্রচুর আসবেন এবং এলাকার অর্থনীতিটা আরও উন্নত হবে। এটা অত্যন্ত ভালো সংবাদ এবং খুবই আমাদের এলাকাবাসীর কাছে আনন্দের সংবাদ।
এলাকায় কি অর্থনৈতিক ডেভেলপমেন্টও বাড়বে সাথে সাথে?
হ্যাঁ, অবশ্যই মনে করি এর দ্বারা অবশ্যই বাড়বে।
মানুষের ঢল কিরকম নামে এই শীতের সময়?
প্রচুর মানুষ আসেন, হ্যাঁ, আসলেই এখানকার জুলজি পার্কটা দেখতে যান। এছাড়াও আরও পাশাপাশি যে সমস্ত পর্যটন কেন্দ্রগুলো আছে সেগুলোও ওনারা খুবই উপভোগ করেন।
আপনার নাম?
হীরালাল মাহাতো।